মন্দিরময় শহর কালনা, আর এই কালনা শহরে ট্যুরিজম সার্কিট তৈরির বিষয়ে আগ্রহী পূর্ব বর্ধমান জেলার জেলাশাসক আয়েশা রানী এ। কোন কোন বিষয়গুলিকে নিয়ে এই কাজ করা যাবে তারই পরিদর্শনে আজ কালনার ঐতিহ্যপূর্ণ একশো আট শিব মন্দির, টেরাকোটার কাজ, বিশিষ্ট প্রতাপেশ্বর মন্দির, লালজি মন্দির সহ রাজবাড়ির মধ্যে অবস্থিত বিভিন্ন মন্দিরগুলি এদিন পরিদর্শন করেন বুধবার বিকেলে তিনি। পাশাপাশি স্থানীয় এলাকার তাঁত শিল্পীদের সাথেও কথা বলেন তিনি। তাদের সুবিধে অসুবিধের কথা জানার পাশাপাশি আগামী দিনে কিভাবে অনলাইন মার্কেটিং করে তারা তাঁতের ব্যবসা চালিয়ে যাবেন সে বিষয় নিয়েও তাঁতিদের সাথে কথা বলেন তিনি। এদিনের এই পরিদর্শনে হাজির ছিলেন কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল, শিক্ষারত্ন প্রাপ্ত শিক্ষক তাপস কুমার খারপা সহ বিশিষ্টজনেরা।
কালনায় তো এমনি আমাদের একটু খুব হিস্টোরিক্যাল একটা জায়গা, এখানে শিব মন্দির আছে, এখানে আরও মন্দিরগুলো রয়েছে, টেরাকোটা অনেক পুরনো, একশো বছর থেকে পুরনো মন্দিরগুলো রয়েছে, সেটা দেখতে এলাম। আগামী দিনে আমাদের একটা ট্যুরিজম সার্কিট তৈরি করার আমাদের পরিকল্পনা রয়েছে, তার মধ্যে এগুলো একটু নিজে দেখলে একটু আরও বেটার আইডিয়া হয়, সেই জন্য দেখতে এসেছি।
মানে
তাঁতিদের ওখানে গিয়েছিলাম, তাদের সুবিধা অসুবিধা কী আছে, আর সরকারের তো প্রচুর স্কিম রয়েছে, সেগুলো কি করে তাড়াতাড়ি ওনাদের হাতে পৌঁছে দেওয়া যায়। অনেক লোকের তো অলরেডি পেয়ে গেছে, আরও যেগুলো বাকি আছে সেগুলো নিয়ে আমরা আগামী দিনে কাজ করার জন্য পরিদর্শনে গিয়েছিলাম।
কি ধরনের মানে জিনিস দেখলেন ওখানে তাঁতের শিল্পীদের কেমন দেখলেন?
তো ভালো কাজ হচ্ছে, ওদের আরও একটু মার্কেটিং সাপোর্ট, আরও কিছু সাপোর্ট দরকার। গভর্নমেন্টের নতুন স্কিম এসছে, সেগুলো নিয়ে আগামী দিনে তাদের সঙ্গে আমরা ওয়ান টু ওয়ান বসে কথা বলে আলোচনা করে কাজগুলো করব।
ম্যাডাম, অনলাইন কোনোভাবে ওদের ইয়ে করা যায়?
হ্যাঁ, এগুলো আমাদের প্রায় এখন তো একটা অনলাইন একটা বড় প্ল্যাটফর্ম, সেটা সেভাবে তাদেরকে কি করে একটা অনলাইন মার্কেটিংয়ের ট্রেনিং দেওয়া যায়, তাদের আগ্রহ আছে কিনা সেগুলো নিয়ে আজকে কথা বললাম।
Sure, sure.
তাদের আগ্রহ রয়েছে, সেভাবে এসডিওকে নির্দেশ দেওয়া হচ্ছে আগামী দিনে তাদের পুরো ডাটাবেস তৈরি করে ওদেরকে একটা প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করার জন্য।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.